চীনের সাথে অরুণাচল, এছাড়াও সেভেন সিস্টার্স, মণিপুর এবং জম্মু কাশ্মীর নিয়ে এমনিতেই বিপাকে এবং চাপে আছে ভারত। এবার ভারতের গুজরাটের জুনাগড়কে নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছে পাকিস্তান। তারা বলছে, দেশ ভাগের পর অবৈধ দখলদারিত্বের মাধ্যমে উনিশশো আটচল্লিশ সাল থেকে জুনাগড়কে কবজা করে রেখেছে ভারত। পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে ইমরান খান মানচিত্রে অন্তর্ভুক্ত করে তা পাকিস্তানের ভূখণ্ড বলে দাবি করে। তখনও এ বিষয়ে ভারত পাকিস্তানের মধ্যে নানান যুক্তিতর্ক করা হয়। কি আছে এই জুনাগড়ে যা নিয়ে ভারত পাকিস্তান করছে টানাটানি? সম্প্রতি একটি আলোচনায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জহুরা বালোচ স্পষ্টভাবে জুনাগড়কে নিজেদের অংশ বলে দাবি করেছেন। এ বিষয়ে এক প্রতিবেদনও প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। সেখানে লেখা হয়েছে, জম্মু কাশ্মীর থেকে আন্তর্জাতিক নজর কি এবার ভারতের পশ্চিম প্রান্তে আনতে চাইছে পাকিস্তান? উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জুনাগড় পাকিস্তানের সাথে যুক্ত হয়েছিল, পরে অবৈধভাবে দখল করে ভারত। গোটা বিষয়টিকে ঐতিহাসিক এবং আইনের দিক থেকে দেখে পাকিস্তানি জনগণ। জুনাগড় পাকিস্তানের একটি অংশ এবং এই অংশ অবৈধভাবে দখল করে রাষ্ট্রীয় সনদ এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে ভারত। তিনশো পঞ্চান্ন কিলোমিটার আয়তনের জুনাগড় হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল ছিল। শোনা যায়, জাহাঙ্গীর দাদু নবাব মোহাম্মদ মাহতাব খান চেয়েছিলেন পাকিস্তানের সঙ্গে থাকতে, কিন্তু এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি তার প্রজারা। অশান্তি ঠেকাতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নির্দেশে জুনাগড়ে সেনা পাঠিয়ে দখলে নেয়। অন্যদিকে ইসলামাবাদের দাবি ছিল, জুনাগড়ের শেষ নবাব জাহাঙ্গীর খান নাকি চাইতেন যেন পাকিস্তানেরই অংশ হয় জুনাগড়। করাচিতে সাতষট্টি বছর বয়সে মৃত্যুর সময় জাহাঙ্গীর নাকি বলেছিলেন পাকিস্তানের অংশ জুনাগড়। পাকিস্তান সবসময় জুনাগড়ের অংশের বিষয়টি বরাবর রাজনৈতিক এবং কূটনৈতিক মঞ্চে উত্থাপন করে আসছে। জুনাগড়কে ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু এবং কাশ্মীরের মতন একটি অসমাপ্ত হিসাবে বিবেচনা করে পাকিস্তান। স্বাধীনতার পর থেকে জুনাগড় নিয়ে বিরোধ চলছে এই দুটি দেশের মধ্যে। জুনাগড় নিয়ে পাকিস্তানের দাবি নতুন কিছু নয়। নতুন করে বিতর্ক ফেরে দু হাজার বিশ সালে ভারতের বেশ কিছু অঞ্চলকে নিজেদের মানচিত্রে যুক্ত করে পাকিস্তান। অধিকৃত জম্মু কাশ্মীর এবং লাদাখের কিছু অংশের পাশাপাশি গুজরাটের জুনাগড় এবং মানবগড় ও মানচিত্র অন্তর্ভুক্ত করে নিজেদের দাবি করে পাকিস্তান। রাজনৈতিক সেই মানচিত্রকে বরাবর অযৌক্তিক এবং ভিত্তিহীন বলে দাবি করে আসছে ভারত। জুনাগড়কে পাকিস্তানের অন্তর্ভুক্তি করাকেও দেশটির উচ্চাকাঙ্ক্ষা পোষণ বলে দাবি করে নয়াদিল্লি। এতদিনের এই কথা ছোড়াছুড়ির মধ্যেই এবার পাকিস্তান সরব হলো জুনাগড় নিয়ে। শুরু হলো তাদের মধ্যে আন্তর্জাতিক দৌড়ঝাঁপ।